নম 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 করুণা ঘন নম হে নম হে নম হে নম হে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে জীবন পূর্ণ সুধারস বরষে তব দর্শন ধন সার্থক মন হে। অকৃপণ বর্ষণ করুণা ঘন হে নম হে নম হে নম হে।
জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা, জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা, জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা, জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা, জয় তব বিচিত্র আনন্দ।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সবার খুব ভালো লাগলো। সবাই মিলে জোরে একটা হাততালি দিয়ে চলো আমরা। খুব সুন্দর হয়েছে।
চলো স্কুলে। নেই নাকি?
আর আর একটা গান আর একটা কবিতা আছে এখন, আর একটা সমবেত সঙ্গীত আছে, তারপর তো শেষ, তাই না? তো আমি এখন আমাদের শুভ্রা সেনগুপ্ত বৌদিকে ডেকে নিচ্ছি তার স্বরচিত কবিতা আবৃত্তি করার জন্য।
আর তাই না দেখি।
তার কবিতা শুনে আমরা সবসময় খুব চমৎকৃত হই। বৌদি এসে যাও।
সুন্দরী।
মিতুদি খুব ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না, নমস্কার, সুপ্রভাত
তারা বৌদি, এদেরকে যে
সবাইকে। আজ আমি শ্রী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে সবাইকে সম্ভাষণ জানাচ্ছি। আজ আমাদের দেশের বড় দুর্বিপাক, দুর আমাদের অবস্থা খুবই খারাপ।
প্লিজ প্লিজ প্লিজ।
দেশের সৈনিকরা তাদের প্রাণ দিচ্ছে, আমরা তাদের প্রতি অবনত মস্তকে তাদের শ্রদ্ধাঞ্জলি জানাই। জানাই সকল আমাদের ভারতবাসী যারা এই যুদ্ধের মধ্যে তাদের সমস্ত সমর্থন দিয়ে তাদের এই ভারতবর্ষের ভারত মাতার দিকে তাকিয়ে রয়েছে যে আমরা বিজয়ের ধ্বজা উড়িয়ে যাব, যেটা রবীন্দ্রনাথ স্বাধীনতা সংগ্রামে উনি স্বাধীনতা সংগ্রামী হয়ে উনি অনেক মুক্তির গান, স্বাধীনতার গান মানুষকে উজ্জীবিত করে পথে পথে প্রান্তরে উনি সবাইকে উদ্দীপনা দিয়েছেন। সেই রবীন্দ্রনাথের প্রতি আমি আমার শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। পঁচিশে বৈশাখ। হে মহাকবি রবীন্দ্রনাথ, রবিরশ্মির নতুন প্রভাতে তোমায় করি প্রণাম। জন্ম তোমার হয়েছিল যখন ব্রিটিশের বাহুবন্ধনে, হে বিশ্বকবি, মুক্তির গান গেয়েছ তুমি স্বাধীনতা সন্ধানে। দুর্জয় ভ্রুকুটির নাগপাশ থেকে মুক্ত হয়েছে ভারতভূমি, দেশমাতৃকার বাহুবেষ্টনে নিয়েছ শপথ, নির্ভীক তোমারে নমি। মুক্তির গান পথে পথে গেয়ে উদ্দীপ্ত হলো যারা, রক্ত হোলিতে নবস্নাতা হয়ে উজ্জ্বল উচ্ছল আত্মহারা। অলস দৈন্যতার জড়তা ছেড়ে সূর্য স্নাত নির্মল ক্ষণিকের তরে খুলে দাও জানালা উদারতার, ক্লেদ ক্লান্তির অবসান করো, মুছে দাও যত মলিনতা। জীবন বিহঙ্গের কুহেলিকা ভেদিয়া সিক্ত করেছে ধরণী, উদাস মৌন পতিতের তরে ধ্বনিত হোক রণিত হোক মুক্তির প্রতিধ্বনি।
খুব সুন্দর হয়েছে বৌদি, দারুণ বললে, অনেক ধন্যবাদ।
আমি একটা ইংরাজি কবিতা আমি ইংরাজি কবিতা একটা বলছি।
ইংরেজি, আচ্ছা বলো। হ্যাঁ শুনবো, বলো।
রবীন্দ্রনাথ ছিলেন প্রকৃতি প্রেমিক। তিনি জীবনের অনেক প্রথম প্রভাত থেকে ওনার অনেক ঝড় ঝঞ্ঝা, অনেক কষ্ট দুঃখ, যা তিনি কবিতার মাধ্যমে সারা জীবন প্রকাশ করে গেছেন। তাই আমি ওনাকে উৎসর্গ করে ওনার কবি প্রেমিক, প্রকৃতি প্রেমিক কবির উদ্দেশ্যে একটি কবিতা ইংরেজিতে পাঠ করছি। Tagore, the poet of nature, in the whirlwinds of devastating humanity, oh my Nobel laureate, stretches divine love and purity to endow, endow joy and happiness, bewildering the prophecy of jubilation, nature, with the advent of colorful, gorgeous presentation, bestows your existence in every heart and soul.
The shining of bright sky envisages thy fragrance. The stream flows torrently with emotions filled with unending vibrations, entangles my thoughts in your creations, my Lord. Time passes stealthily in every second, minutes, shivering the melody of inexpe- inexplicable moments in the rhythm of endless tranquility. I bow my head at your feet with heartfelt respect and honor in eternity.
Wonderful, Bodi. So soul stirring composition and wonderful rendition.
Thank you. ধন্যবাদ।
Thank you.
So befitting for today, da?
Very nice. এখন আহ, সর্বশেষ আহ, যেটা আইটেম, সমবেত সঙ্গীত। বিলবং স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাবের সদস্যদের ডেকে নিচ্ছি সমবেত সঙ্গীত পরিবেশন করার জন্যে। এসো।